আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, প্রতিদিনের মতো কিন্তু আমি ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি। তারপরে আমি একদম চা করে সবাই মিলে চা সকালবেলায় খেয়ে নিয়েছি। তারপরে যে যার কাজে লেগে গেছে। তো দেখো, আমি কিন্তু উপরে রুমে চলে এসেছি। আর যেহেতু নিচেকার সকালের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের কিন্তু সেগুলো আর শেয়ার করিনি। তো দেখো, আজকে ব্লগে তোমার বাড়ির সমস্ত কাজ, রান্না, খাওয়া দাওয়া, তারপরে এই যে শীতের যে যেহেতু উনুনে রান্না করব, তো সেই সব লকড়িগুলো একদম পুরো বাড়ির কাঠ গুছিয়ে রেখেছি। এটাই থাকছে আজকের ব্লগের। তো আজকে দেখো, এই যে তারপরে ঘরে চলে এসেছি, যেহেতু প্রতিদিনের যে কাজ, তো প্রথমে আমি বিছানা তুলে একদম ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে চাদরটা একদম ভালোভাবে সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। তো তারপরে এই যে সোফাটাও কিন্তু একদম সুন্দর পরিষ্কার হয়ে আছে। আর এই সোফার কুশন দুটো নিয়ে এসেছি কিনে। তো দেখো, ড্রেসিং টেবিলটাও একদম গুছানো আছে। তো আমি রুম ঝাড় দিতে লেগেছি। তো এই যে ভয়েসে আমার যেহেতু আমার কিন্তু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, আর গলার অবস্থা একদমই ভালো না, যেহেতু একদম গলা বসে গেছে। কিন্তু 3-4 দিন ধরে আমার ব্লগ ভিডিও ছাড়াই হচ্ছে না। তো দেখো, আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি আমার ঘরটা পুরো সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ক্যামেরা ধরছে আমার ভাগ্নে। তো প্রতিদিনের ভিডিওতে আমার কাজকর্ম এগুলোই আমি তোমাদের দেখাই। তো খুব সুন্দর লাগে আমারও যে তোমরা সুন্দর সুন্দর যে কমেন্টগুলো করো সেগুলো পড়তে, তার জন্য আরও ভালো লাগে ব্লগ ভিডিও করতে। কিন্তু এই ঘরের কাজ আমার সমস্ত কমপ্লিট হয়ে গেল। তো আমি দেখো, এই যে আমি আমার পাশের রুমে এসছি। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা বারান্দা। তো আমি এই ঝাড় বারান্দা থেকে ঝাড় দিতে শুরু করলাম। তো আমার বারান্দাটা অলরেডি ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আমি কিন্তু আমার ঘরটা ঝাড় দিচ্ছি। আর যেহেতু প্রচণ্ড কাশি, তো একবার করে এই যে ভয়েস দিতে গিয়ে একবার করে অন করছি, একবার করে অফ করছি, যেহেতু কাশি হচ্ছে তো ভয়েস দিতেও সমস্যা হচ্ছে। তো ভালো লাগে ব্লগ ভিডিও করতে, তাই আমি ছাড়ি। তো আজকে যেহেতু আবার সমস্ত কিছু আমার ক্যামেরার মানে নোট এ করা ছিল বলে আমি আজকে আবার ছাড়ছি, ভয়েস দিচ্ছি। তো যে এই ঘরটা আমার ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও তোমরা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করোনি, তোমরা ভিডিও দেখছো তো অনেকে লাইক সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা একটা কমেন্ট করো। আর যে দিদি ভাই দাদা ভাইরা আমাকে কমেন্ট করছো, খুব ভালো লাগছে কমেন্টগুলো পড়তে, খুব সুন্দর লাগে। তো একদিন ভিডিওতে তোমাদের সবারই নাম নিব, প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেব। তো আরও বেশি বেশি করে তোমরা কমেন্ট করতে থাকো, তাহলে একদিন অবশ্যই তোমাদের সকলের নাম ধরে আমি কমেন্টে রিপ্লাই দিব। তো দেখো দুটো ঘরের একদম সমস্ত কিছু ঝাড় দেওয়া, আর এই যে সানসেটগুলো ঝাড় দেওয়া পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে তারপরে আমি আমার বারান্দাটা ঝাড় দিচ্ছি। তো দেখো বারান্দাটা অলরেডি আমার কিন্তু অর্ধেকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। যেহেতু বারান্দাটা একটু বড়, অনেক একটু না অনেকটাই বড়, তো আমার ঝাড় দিতে একটু সময়ও লাগবে। তো যেহেতু আজকে অনেক কাজ আছে বাড়িতে প্রচুর, যেহেতু প্রথমেই বললাম যে আজকে উনুনে রান্না করব, তো কাঠ গুছানোর আছে। তো অনেকটাই বাড়িতে কাঠ আছে, যেহেতু আমাদের বাঁশ লকড়ি কাঠে অনেকটাই থাকে, তো সেগুলো তো গুছাতে হবে। তো ছোটো দিনের বেলা একদম সমস্ত কিছু সকাল থেকে টার্গেট নিয়ে কাজ করি। তো এইদিকে মেয়ের স্কুল থাকে, টিউশন থেকে সমস্ত কিছু একা হাতে কমপ্লিট করতে হয়। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু দেখো দুটো ঘর বারান্দা একদম ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো যে সিঁড়িতে জামা কাপড় আছে, এগুলো সব কাচতে দেবো, আর কিছু ভিজে জামা কাপড়ও উপরে রাখা আছে, তো সেগুলো রোদে দেবো। যেহেতু একদমই ছোটো দিনের বেলা, সকাল হতে দিন সারাদিন মান শেষ হয়ে যায়, তো সময়ের অভাব, কিন্তু দেখো খুব তাড়াতাড়ি স্পিডে আমি আমার কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করব। তো প্রথমে এই যে যেগুলো নিয়ে যাচ্ছে জামা কাপড় সেগুলো কাচতে দেবো, তো সেগুলো এখন আমি রেখে দেবো, কারণ এখন আমি কাচবো না। আর এখানে আগের দিন জামা কাপড় কাচার ছিল, তো সেগুলো মেলে দিয়েছিলাম, তো যেখানে পড়ে গেছে নিচেটায়, তো আমি তুলে নিলাম। আর এই যে এগুলো হচ্ছে ভিজে জামা কাপড়, তো সেগুলো আমি রোদে দিয়ে দিচ্ছি। আর এই যে আকাশের ওয়েদার দেখো, যেহেতু একদম খুব রোদের তাপ নেই, কিন্তু হালকা, কিন্তু খুব ভালো লাগছে, মনোরম পরিবেশ সুন্দর। আর আমার ছাদে চারপাশটা তোমাদের দেখালাম, একদম সবুজ ঘেরা, খুব সুন্দর লাগে। তো দেখো সমস্ত কিছু জামা কাপড় আমি ছাদে রোদে দিয়ে দিয়েছি মেলে। তো যেহেতু বললাম যে আজকে লকড়ি গোছানোর আছে কাঠ, তো এই যে অনেকটা কাঠ, এর এই যেখানে হচ্ছে উনুন আমাদের, তো এখানে আমি সব কিছু গুছিয়ে রাখবো। আর যখন যেদিন আমি রান্না করব তোমাদের অবশ্যই ব্লগ ভিডিওতে দেখাবো। তো এখানে প্রচুর যেহেতু কাঠ, আর দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে রাখছি, এগুলো এলোমেলো ছিল, তো আমি গুছিয়ে রাখলাম। গুছিয়ে রাখলে খুব ভালো লাগে দেখতে। তো আমি মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর কাঠ গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যেহেতু সিম্পল রান্না করব, তো এই যে ভাত, প্রথমে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। তো জল ফুটলে তবে আমি চালটা ধুয়ে দিই প্রতিদিন, তোমরা প্রতিনিয়ত আমার ব্লগে দেখতে পাও। তো চালটা ভালোভাবে ধুয়ে নিলাম। তোমরা হয়তো ভাববে যে একবার ধুলাম, কিন্তু না, আমি 2 থেকে 3 বার যতক্ষণ না সাদা ভাবটা যায় ততক্ষণ না কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এক হাতে মানে ফোন, এক হাতে রান্না অসুবিধা হয়, কিন্তু আমি তাও ভালোবাসি ভিডিও করতে বলে আমি করি। তো এই যে আমি রান্না বলতে গেলে আমি প্রথমে আলু কেটে নিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ঝরাতে দিয়ে দিয়েছি।
তো ছোটো ছোটো করে আলু কুচি করে কেটে নিয়েছি, সেটা লবণ হলুদ দিয়ে ভেজে প্রথমে তুলে নিলাম। তারপরে যে সয়াবিনগুলো ভেজানো ছিল সেটাকেও আমি একদম ভালোভাবে সয়াবিনগুলোকে চিপে একদম একটা বাটিতে রাখলাম। তো এই যে একটু লবণ আর একটু হলুদ হালকা করে দিয়েছি, কারণ তেলটা খুব অল্প দিয়েছি। তো এটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে এই যে মশলা কষাতে দিয়েছি, আর এখানে সমস্ত কিছু মশলা একদম আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আর যে প্রতিদিনের যে গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড মানে গুঁড়ো, তো লঙ্কা গুঁড়ো আর সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে মশলাটা একদম তেল ছেড়ে দিয়েছে। তো দেখো একদম সয়াবিন আলুটাকে দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানে আছে মাছের ঝোল। তো এটা আর আমি রেসিপি তোমাদের দেখাইনি রান্নার রেসিপিটা। তো দেখো সমস্ত কিছু রান্না হয়ে গেছে, আর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো বাকি কাজ থাকলো আমার কিন্তু রান্নার পরে যে বাসনগুলো হয় সেই বাসনগুলো, তো সেটা আমি কলপাড়ে নিয়ে চলে এসেছি। আর এই যে আমি বাসন মাজতে অলরেডি বসে গেছি। তো দেখো প্রায় আমার অনেকটা বাসন আমি মেজে ফেলেছি, যেহেতু এখানে খুব একটা বাসন নয়, কিন্তু যেটুকু আছে অনেকটাই বাসন আছে। তো দেখো সমস্ত কিছু বাসন মাজা একদম ধোয়া কমপ্লিট হয়ে গেছে। কলপাটটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি দেখো কাজ থাকলো আমার উঠোন ঝাড় দেওয়া। তো যেহেতু স্নান করার আগে একবার উঠোনটা প্রত্যেক দিন ঝাড় দিই, মানে খুব একটা নোংরা থাকে না, তবুও আমি ঝাড় দিয়ে নিই, ভালো লাগে। তো দেখো আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। আর এই যেখানে আমাদের গাড়িটা রাখা আছে, স্কুটিটা, সেটা ঢেকে রেখে দিয়েছি, কারণ বাড়িতে যেহেতু আমাদের ছাগল আছে, তো ছাগলে উঠে সিটের ওপরে বসে, কিন্তু দু তিন জায়গায় সিটটা অলরেডি ওরা খাম করে দিয়েছে। তো তার জন্য এই যে স্কুটিতে এই যে এভাবে গাড়ির পর্দাটা দিয়ে গাড়িটা রাখা আছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু আগনা, আমরা অনেকে আগনা বলে অনেকে উঠোন বলে, কিন্তু আমার ঝাড় দেওয়া দেখো পরিষ্কার, যেহেতু উঠোনটা অনেকটাই বড়। আর দেখো ঝাড় দেওয়া রাখলে দেখতে খুব সুন্দর লাগে। তো একদম স্নান হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, আর রোদে এই যে বসে আছি আমরা, খাওয়া দাওয়া করছি। তো উপরের সমস্ত কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া, একটু ঘুমিয়ে উঠে গেছে, মেয়ে স্কুল থেকে চলে এসছে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে মেয়েকে, আর এগুলো হচ্ছে আমাদের পাশে বাড়ির সব ছেলেরা, এটা হচ্ছে আদি, হচ্ছে আমার ভাগ্নে। তো ওদেরকে দেখো আমি টিউশনে কিন্তু রাখতে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তার সামনেটা ঈদগাহ। তারপরে এই রাস্তাটা দেখো কত সুন্দর ফাঁকা ফাঁকা। তো এই ছেলে মেয়েগুলোকে টিউশনে কিন্তু রেখে চলে এসেছি। তারপরে এই যে আমি রেডি হয়ে গেছি। তো আমি একটা সিম্পল চুড়িদার পরে নিয়েছি। আর যেহেতু কিছুদিন আগে তোমাদেরকে সুন্নাতের ভিডিও দিয়েছিলাম যে দেওরের ছেলে, তো দেওরের ছেলে কিন্তু সুন্নাত হয়ে গেছিলো। তারপরে ওদের বাড়ি আমাদের আর যাওয়া হয়নি। তো আমার যা, আমি, আমার ননদ আমরা গেলাম। তারপরে সেখানে ওদের বাড়িতে চা মিষ্টি খেয়ে তারপরে বাড়ি এসে এই যে আমি পরোটা করতে লেগেছি। তো রাত্রের খাবার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট।